আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে রান্না করব মুরগির রোস্ট, কোরমা, ডিমের কোরমা ও পোলাও। এখানে আমি মুরগির মাংস, লবণ ও মরিচ ফাঁকি মেখে নিয়েছি। তারপর ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আগেই। তারপর ডিম ভাজতে দিয়ে দিলাম। আরেকটা কড়াইয়ের মধ্যে মুরগি ভাজতে দিয়ে দিলাম। তারপর যখন আমার ডিম ভাজা শেষ হয়ে যাবে উঠিয়ে নিব। তারপর দিয়ে দিব সেই কড়াইতে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছু নেড়ে চেড়ে দিয়ে দিব গরম মশলা ও তেজপাতা। তারপর ভাজাভাজি করার পর যখন ব্রাউন কালার চলে আসবে তখন দিয়ে দিব আদা রসুন বাটা ও বাদাম বাটা। বাদামের সাথে ছিল কাঁচামরিচ, গোলমরিচ, শাহি জিরা, জয়ত্রী একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেখান থেকে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি জিরা, ধনিয়া ফাঁকি, তারপর দিয়ে দিলাম লবণ ও স্বাদ মতো চিনি, টমেটো সস ও সয়া সস। সব কিছু ভালোভাবে কষিয়ে দিয়ে দিব ভাজা ডিম। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব দুধ, সাথে দিয়ে দিব গুঁড়ো দুধ। সব কিছু মিশিয়ে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে ফ্লেভারের জন্য নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে। যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন নামিয়ে নিব একটি পাত্রে। তো আমার হয়ে গেল ডিমের কোরমা। তারপর আমি মুরগি ভাজার যে তেলটা ছিল সেটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ পর দিয়ে দিব গরম মশলা, তেজপাতা। তারপর ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন ও সেই ব্লেন্ড করা বাদাম। তারপর কিছুক্ষণ ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত। তারপর দিয়ে দেবো লবণ, শুকনো মরিচ, টমেটো সস, সয়া সস। তারপর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেবো, সাথে একটু চিনিও দিয়েছিলাম। তারপর দিয়ে দেবো আলুর ওকরা ও কিশমিশ। তারপর দিয়ে দেবো কয়েক ফালি কাঁচামরিচ। ভালোভাবে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে দিয়ে দিব দুধ। তারপর আবার একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভাজা মুরগি। এটা ব্রয়লার মুরগি, তাই আমি ছোট ছোট পিস করে নিয়েছি। যদি পাকিস্তানি বা দেশি মুরগি হতো তাহলে আমি এক মুরগিকে 4 পিস করতাম। এটা বেশি বড় সাইজ হলে খেতে ভালো লাগবে না, মশলার ভেতর ঢুকবে না, তাই আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি। ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো পানি মাংস সিদ্ধ হওয়ার জন্য। তারপর আরেকটা চুলায় আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়ে দিব তেল ও গরম মশলা, তেজপাতা। এখানে আমি 1 কেজি চাল ধুয়ে রেখেছিলাম আগেই। তারপর দিয়ে দিব সেই তেলের মধ্যে চাল। তারপর কিছুক্ষণ ভেজে নিব। ভাজার পর দিয়ে দিলাম লবণ ও পানি, পরিমাণ মতো পানি। এখানে আমি চোখের আন্দাজে পানি দিয়ে আমি মেপে দিই না। তারপর দিয়ে দেবো একটু দুধ, কাঁচামরিচ ও কিশমিশ। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর একটু ফুটবে, তাই আবার নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই দেখেন কত সুন্দর সাদা ধবধবে ও একদম ঝরঝরে, একটার সাথে আরেকটা লাগতেছে না, এত সুন্দর হয়েছে পোলাওটা। তারপর উপর থেকে একটু ঘি ছিটিয়ে দিব ফ্লেভারের জন্য। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখানে আমার মুরগির রোস্টটাও হয়ে গেছে। এখানে আমি একটু ঘি দিয়ে দিব ফ্লেভারের জন্য।
পর কিছুক্ষণ পর নামিয়ে একটা পাত্রে ঢেলে নিব। এই দেখুন কতটা ইয়াম্মি লোভনীয় লাগছে। এখানে আমার রোস্টটাও হয়ে গেছে, পোলাও হয়ে গেছে। পোলাওটা একদম ঝরঝরে হয়েছিল, খুবই সুন্দর ছিল, খেতেও খুব মজা ছিল। আজকে শুক্রবার, তাই আমি প্রতি শুক্রবার কিছু ভালো মন্দ রান্না করার চেষ্টা করি। আজকে আমার এই রান্না বাচ্চাদের জন্য, বাচ্চারা খুবই খুশি ছিল। এই তো আমার সব কিছু একসাথে হয়ে গেছে। এখানে সবাই খেতে বসে। এখানে আমি সালাদ কেটে নিয়েছিলাম, শসা, পেঁয়াজ, টমেটো। এরপর সবাই একসাথে খেতে বসলাম। আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, পাশে থাকবেন।